হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের ভিডিওটা হবে 111 নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে দেখো কি লেখা রয়েছে, সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে একটা বাঘের ছবি রয়েছে, তাহলে বাঘ ইংরেজি টাইগার। এখানে কি লেখা আছে, that is. That is মানে ওই হয়, তাহলে ওই হয় একটি বাঘ। তাহলে that is a tiger মানে কি, ওই হয় একটি বাঘ। এবার ওই কখন বলা হয়, যখন আমাদের কাছ থেকে কোনো জিনিস দূরে থাকে তখন আমরা তাকে কি বলবো, ওই। আর যখন কাছে থাকে তখন আমরা কি বলবো, এই। ঠিক আছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে পেনটা আমার হাতের মধ্যে আছে, তাহলে this is a pen, কারণ এই পেনটা আমার কাছে আছে। কিন্তু যখন পেনটা আমার থেকে অনেকটা দূরে রয়েছে, দেখো পেনটা মনে করো অনেকটা দূরে রয়েছে টেবিলের ওপর, তখন আমি কি আর দিস বলবো যে এই হয় একটি পেন, তখন আমি বলবো that is a pen, মানে ওই হয় একটা পেন। তার মানে যেটা আমার কাছে থাকবে সেটা হবে দিস, তার বাংলা হচ্ছে এই, আর যেটা আমার থেকে দূরে আছে তার ইংরেজি হচ্ছে দ্যাট, মানে হচ্ছে ওই। তাহলে এখানে হচ্ছে ওই হয়, ঠিক আছে, আমি মানেটা লিখে দিলাম, ওই হয়, that is মানে ওই হয়, তাহলে ওই হয় একটি বাঘ, এ টাইগার। তারপরে দেখো that is a lion, তার মানে ওই হয় একটি সিংহ, ঠিক আছে। নেক্সট দেখো that is a camel, camel মানে কি উট, তাহলে ওই হয় একটি উট। আর that is an elephant মানে ওই হয় একটি হাতি, ঠিক আছে। তাহলে আমরা কি শিখলাম, দ্যাট মানে হচ্ছে ওই, ঠিক আছে, that is মানে হচ্ছে ওই হয়, তার মানে এগুলো আমাদের কাছের থেকে বোঝাতে চাইছে যে এরা দূরে আছে, বোঝা গেল। এরপরে চলে যাই আমরা match column A with B, মানে কলম এ আর বি ম্যাচ করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে ক্যামেল মানে কি, ক্যামেল মানে আমরা জানি উট, ঠিক আছে, ক্যামেল মানে উট, লায়ন মানে সিংহ, এলিফ্যান্ট মানে হাতি, টাইগার মানে বাঘ। এগুলো আমরা নিশ্চয়ই সকলেই জানি, তাই এগুলোর আমি আলাদা করে আর মানে তোমাদেরকে লিখে দিলাম না, ঠিক আছে। এবারে দেখো বিতে দেখো কি রয়েছে, ট্রাঙ্ক। ট্রাঙ্ক মানে কি জানো, ট্রাঙ্ক মানে হচ্ছে সুর, ঠিক আছে। স্ট্রাইপস, স্ট্রাইপস মানে হচ্ছে ডোরা কাটা দাগ, ঠিক আছে। মেন মানে হচ্ছে কেশর, আমি পরে সব বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। হাম্প মানে হচ্ছে কুঁজ, কুঁজ, ঠিক আছে। এবারে দেখো ক্যামেল, ক্যামেল মানে হচ্ছে উট। তাহলে আমরা উটের কোনগুলো রয়েছে, এর মধ্যে উটের কোনগুলো রয়েছে, দেখো উটের এই যে অংশটা, এই অংশটা হচ্ছে উটের হচ্ছে কুঁজ, এই যে এই জায়গাটা হচ্ছে কুঁজ। আমি এখানে দাগ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার নামই হচ্ছে hump, HUMP, hump. Hump মানে কি, হাম্প মানে হচ্ছে কুঁজ। এগুলো তোমাদের এখানে লেখার দরকার নেই, আমি তোমাদেরকে বোঝার জন্য আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। তাহলে উটের কোনটা আছে, ক্যামেলের আছে কুঁজ, ঠিক আছে। তাহলে আমরা এটা ম্যাচিং করে দিই, ক্যামেলের কোনটা আছে, হাম্প মানে কুঁজ, ঠিক আছে, নেক্সট হচ্ছে লায়ন। লায়নের কি আছে দেখো, লায়নের আছে যেটা, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কেশর। এর ইংরেজি নাম হচ্ছে মেন। মেন মানে হচ্ছে কেশর, কয়কা তালবস্য র, কেশর। ঠিক আছে, তাহলে সিংহের আমরা কেশর দেখতে পাই, তাহলে এখানে আমরা ম্যাচিং করব কোনটা, লায়নের সঙ্গে হচ্ছে মেন বা কেশরটা। ঠিক আছে, তাহলে কোনটা সিংহের কেশর তোমরা চিনতে পারলে, ভালো করে বুঝে নিলে। এরপর নেক্সট হচ্ছে হাতি। হাতির কি আছে? হাতির আছে এইটা, এটার নাম কি? Trunk, TRUNK, trunk. Trunk মানে কি? ট্রাঙ্ক মানে হচ্ছে শুঁড়। তাহলে এই প্রাণীগুলোর মধ্যে হাতিরই শুঁড় আছে, তাহলে ট্রাঙ্ক। তাহলে এলিফ্যান্টের সঙ্গে আমরা ম্যাচিং করব কোনটা? ট্রাঙ্ক। ঠিক আছে, এরপরে টাইগার। টাইগারের এই যে বডি, মানে বাঘের এই যে বডি, এই বডিতে এই যে ডোরা কাটা যে দাগগুলো আছে, এটাই হচ্ছে স্ট্রাইপস। শুধু একটা দাগ নয়, এখানে যে কটা দাগ আছে সবগুলো মিলিয়ে কিন্তু স্ট্রাইপস। স্ট্রাইপস মানে কি? স্ট্রাইপস মানে হচ্ছে ডোরা কাটা দাগ। ঠিক আছে, স্ট্রাইপস মানে হচ্ছে ডোরা কাটা দাগ। তাহলে টাইগার, বাঘের কোনটা আছে? স্ট্রাইপস আছে, ডোরা কাটা দাগ। ঠিক আছে, তাহলে এই ম্যাচিংটা আশা করি তোমরা খুব ভালো করে বুঝে নিতে পারলে যে কোন প্রাণীর কোনটা রয়েছে। এবারে চলো পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। 112 নম্বর পৃষ্ঠায় দেখো, লুক অ্যাট the picture, এটা একটা মজার ছবি রয়েছে। দেখো কিছুটা অংশ যেন সিংহের মতন, কিছুটা যেন বাঘের মতন, কিছুটা যেন হাতির মতন, তাই তো? এখানে কি বলছে? You can see the body parts of in many animals, মানে তুমি এখানে দেখতে পাচ্ছ, you can see মানে তুমি দেখতে পাচ্ছ, বডি পার্টস মানে শরীরের অংশ, অফ মেনি অ্যানিমালস বিভিন্ন প্রাণীর, ইন this picture এই ছবিতে আমরা বিভিন্ন প্রাণীর শরীরের অংশ দেখতে পাচ্ছি। নেম the animals, এবার অ্যানিমাল বা প্রাণীগুলোর নাম লিখতে বলা হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে দেখি কি কোন কোন প্রাণী দেখতে পাচ্ছি। দেখো মুখটা কার মতন? মুখটা আমরা দেখতে পাচ্ছি সিংহের মতন, তাহলে মুখটা কি? সিংহের মতন, তাহলে আমরা এটা লিখবো কোনটা? LION, lion. Lion মানে সিংহ, ঠিক আছে, LION lion. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে মুখটা কার মতন? মুখটা হচ্ছে সিংহের মতন। আমি এখানেও একটু দাগ দিয়ে লিখে দিই যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। তাহলে LION, মুখটা তাহলে সিংহের মতন, তাহলে LION lion হলো। এবার পিঠটা দেখো তো, পিঠটা কার মতন? পিঠটা বাঘের মতন, তাহলে বাঘ ইংরেজি কি? টাইগার, TIGER, tiger. তাহলে পিঠটা হচ্ছে বাঘের মতন, দেখো TIGER tiger লিখে দিয়েছি। তাহলে আমরা এখানে লিখে দিই বাঘের মতন মানে এখানে আর কি আছে? টাইগার, TIGER tiger, বাঘের মতন হলো। নেক্সট দেখো এই পাটা দেখো, এই পাটা কার মতন? হাতির মতন, তাই না? এই হাতির পা এটা, তাহলে এলিফ্যান্ট, ELEPHANT, elephant. এটা আমরা আবার এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে, এলিফ্যান্ট, ELEPHANT, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু শুধু এই নিচের এগুলোই লিখতে হবে। এইখানে আমি যেগুলো দাগ দিয়ে দাগ দিয়ে যেগুলো তোমাদেরকে লিখে দেখাচ্ছি, এগুলো তোমাদের বোঝার জন্য আমি লিখে দেখাচ্ছি, এগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে সামনের পাটা। সামনের পাটা কিসের মতন দেখো, সাদা কালো ডোরা কাটা, সেটা হচ্ছে জেব্রা, JDBR, zebra নিশ্চয়ই তোমরা দেখেছো ছবিতে। তাহলে এটা হচ্ছে জেব্রা, তাহলে JDBRA zebra. তাহলে এই চার রকম প্রাণীর ছবি মিলিয়েই কিন্তু এই ছবিটাকে তৈরি করা হয়েছে, আর কোনো রকম প্রাণীর ছবি কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, তাহলে আমাদের এখানে 112 নম্বর পৃষ্ঠা কিন্তু হয়ে গেল। তোমরা বানানটা ভালো করে দেখে নাও, লায়ন, টাইগার, এলিফ্যান্ট আর জেব্রা। ঠিক আছে, এরপরে চলো আমরা 113 নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানে একটা সুন্দর একটা চিড়িয়াখানা ছবি দেওয়া রয়েছে। এবার আমাদের কি করতে হবে দেখি। আমরা চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলাম, অনেক পশু ও অনেক পাখি দেখলাম, খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। পশু পাখিগুলোকে খুব মনে পড়ছে। একটা খাতায় ওদের ছবি এঁকে রাখতে ইচ্ছে করছে, কিন্তু পশু পাখির ছবি আঁকা বেশ শক্ত, তাই না? অতটা সোজা নয় পশু পাখির ছবি আঁকা। তাহলে আমরা চিড়িয়াখানায় অনেকেই আমরা চিড়িয়াখানা বেড়াতে গিয়েছিলাম। তাহলে তোমরা কারা কারা চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। গিয়ে তোমরা কোন কোন প্রাণী দেখেছো সেটা অবশ্যই আমাকে লিখে লিখে জানিও। তাহলে চিড়িয়াখানায় অনেক রকম পশু থাকে, পাখি থাকে, তা সেগুলো দেখে এরা দেখতে গেছিলো। দেখো এরা দেখছে, পশু পাখিগুলো দেখছে এবং খুব আনন্দ পেয়েছে, এবং বাড়ি আসার পর পশু পাখিগুলোকে খুব মনে পড়ছে যে ওদের ছবিগুলো এঁকে রাখি, কিন্তু ছবিগুলো আঁকা তো বেশ শক্ত। দাদা ছবি আঁকছে, মিঠু আয়। আমরা দাদার সঙ্গে বসে পশু পাখি আঁকার নিয়ম শিখি। তাহলে আঁকার একটা নিয়ম আছে, কোন দিক থেকে দাগ কোন দিকে টানতে হয় তার একটা নিয়ম কানুন আছে, সেটা আমাদের জানতে হবে, তবেই কিন্তু আমরা ভালো করে আঁকতে পারবো। তাই বলছে মিঠু আয়, দাদার থেকে শিখে নি। দাদা বলল সব ছবি কতগুলো সোজা দাগ আর কতগুলো বাঁকা দাগ দিয়ে আঁকা যায়। তাহলে ছবি কিন্তু সোজা দাগ আর বাঁকা দাগের কিন্তু মিশ্রণ, কোথাও সোজা দাগ টানতে হয়, কোথাও বাঁকা দাগ, কোথাও ছোটো দাগ, কোথাও বড় দাগ, এভাবেই তো ছবি আঁকাটা তৈরি শেষ হয়। আমরা সোজা দাগ মানে এরকম দাগ ও বাঁকা দাগ মানে এরকম দাগ আঁকলাম, মানে প্রাথমিকভাবে আমরা শিখবো, ঠিক আছে, সোজা দাগ আর বাঁকা দাগ। এবার আমরা সোজা দাগ আর বাঁকা দাগ দিয়ে খুব সহজ সহজ ছবি আঁকি। দেখো সোজা দাগ দিয়ে এই ছবিটা আঁকা খুব সোজা, ঠিক আছে, বা আবার সোজা দাগ দিয়ে দিয়ে এই ছবিটা আঁকা খুব সোজা, আবারও সোজা দাগ দিয়ে দিয়ে এই ছবিটা আঁকা খুব সোজা। দেখো এই ছবিটার এই ছবিটার মধ্যে তফাৎ আছে, এর দেখো চারটে দিকই সমান এঁকেছে, কিন্তু এর দেখো দুটো দিক বড় এঁকেছে আর দুটো দিক ছোট এঁকেছে, আর তার সঙ্গে আর একটা গোল এঁকেছে। এটা দেখো ব্যাঁকা দাগ দিয়ে আঁকা, ঠিক আছে। এগুলো দিয়ে নানা রকম ছবি আঁকি। এগুলোর এক একটা নাম আছে, সেই নাম তোমাদের এখনই জানতে হবে না, তোমরা শুধু দেখে রাখো সোজা দাগ আর বাঁকা দাগ দিয়ে কিভাবে ছবিগুলোকে আঁকা হয়েছে, ঠিক আছে। তাহলে আমার আজকের ভিডিও এই 113 নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।